আজ হলো সোমবার, তো আজ সকাল থেকে কি কি করলাম চলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তো সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে পুজোর ফুল তুলে নিয়েছি, আর তারপরে উঠোন ঝাড় দিচ্ছি। আর আমার উঠোন কত বড় দেখেছো, এই পাশে তো আরও অনেকটা আছে। তারপর দেখো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ঘর উঠোন সব অনেক বড় বড়, তো ঝাড় দিতে অনেক সময় লাগে। ভিডিওতে তো করেছি কয়েক সেকেন্ডে মাত্র কমপ্লিট। <laughs> তারপরে দেখো ঘর ঝাড় দিয়ে আমি ঘর মুছতে চলে এসেছি, আর ওদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। তো আজকে নিরামিষ করব, যেহেতু আমি উপোস রয়েছি, পুজো করব। বাড়িতে আমার মন্দির আছে, তোমরা অনেকেই জানবে হয়তো যারা আমার ভিডিও দেখো। তো ঘর মুছতে মুছতে দেখো আমার ভাতও কমপ্লিট হয়ে গেছে, ভাত উপর দিয়ে নিলাম, তারপরে বাকিটা মুছে নিলাম। মুছে আর মোছার পরে আমি চলে যাব আবার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কিছু কাজ বাকি আছে। দেখো তুলসী মন্দির, আমার এত সুন্দর মানে তুলসী মন্দির বানিয়েছি, সেটাকে তো যত্ন করে রাখতে হবে। একে ধুতে ধুতে আমার জীবন শেষ, তো বৃষ্টি হলে আরও বেশি ধুতে হয়। তারপর মন্দির টন্দির সব ধুয়ে নিলাম, তারপরে চলে আসলাম মামামকে ডাকতে। তার মাঝে আরও অনেক কাজ থাকে, সব কাজ তো আর ক্যামেরাবন্দি করা যায় না বলো। তারপর দেখো মামামকে তুলে দিচ্ছি, তুলে ওকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। বাবাও চলে এসছে, বাবার জন্য টক শাক রান্না করছি, যেটা হলে বাবার আর কিছু লাগে না, তাই জন্য টক শাকটা আগের দিন তুলে এনেছিলাম কাকাদের বাড়ি থেকে, তাই জন্য রান্না করছি। আর তারপরে রান্নাবান্না সেরে বাবাকে খেতেও দিয়ে দিয়েছি। তারপরে আর আমি এদিকে রান্নাঘরটা আবার ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু ঠাকুরের ভোগের রান্না করব লুচি আর সুজি। দেখো সকালবেলা রান্নাঘর মুছিনি, একবারে রান্নাবান্না করে তারপরে মুছেছি। তারপরে স্নান দান করে আমি চলে এসেছি লুচি বানাতে। মাম্মামকেও স্নান করানো হয়ে গেছে, তো লুচি ভাজছি, আর লুচি আর সুজি করব, আর তেমন কিছুই করব না। এত কিছু একা একা করতে পারি না, নইলে ইচ্ছা হয় একটু খিচুড়ি করি, মাঝে মাঝে করি, তখন আর লুচি সুজি করি না। তো দেখো লুচি হয়ে গেছে, সুজিও হয়ে গেছে, এবার চলে যাব মন্দিরে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানাবে। তো এই দেখো মন্দিরে এসে আমার সব সাজানো গোছানো কমপ্লিট, আর এখন দুধ ঢালছি শিবের মাথায়। তো আমার সাথে সাথে মামামও ঢালবে, ও এমনি প্রতি সোমবারে আমার সাথে জল ঢালে, আর আজকে তো ঢালবেই, যেহেতু আমি সকাল থেকে বলছি পুজো করব পুজো করব, ও তো করবেই। তো দেখো জল ঢালা দুধ ঢালা সব কমপ্লিট হয়ে গেল, আর মাম্মামও দুধ ঢেলে নিচ্ছে। আর ওকে ও পুজো করতে না খুব আগ্রহী ছোটোবেলা থেকেই, তো অনেক ছোটো থেকে ও পুজোর সমস্ত কাজ করতে পারে, জানো। আমি যেভাবে যেভাবে সব কাজ করি ও সব কাজ সেভাবে সেভাবে করতে পারে। কীভাবে ঠাকুরকে তুলসী পাতা দিতে হয় ও সব কিছু জানে। তো দেখো আমার মন্দিরটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর সাজাতে অনেক সময় লাগে, মন্দিরটা অনেকটা বড় যেহেতু, আর অনেক ঠাকুর আছে, 14টা বাটা 14টা গ্লাস। তো বোঝো আমি প্রতিদিন আগের দিনই পুজোর বাসন মেজে রাখি, নইলে আমি সকালবেলা সময় পাই না পুজোর বাসন মাজতে, অনেক লেট হয়ে যায়, এই জন্য আগের দিন বিকেলেই মেজে রাখি। তো দেখো কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর প্রসাদ ভেঙে আমি চলে এসেছি, মাম্মামকে দিয়েছি, বাবাকে দিয়েছি, আর মাম্মাম খাচ্ছে আর বলছে খুব টেস্ট হয়েছে। ও সকাল থেকে ভাত খায়নি, ভাত খাওয়ানোর সময় পাইনি ওকে, ওকে ভাত খাওয়াতে 2 ঘন্টা লাগে, তাই জন্য। তো কেমন লাগলো জানিও। Thank you সবাইকে।